আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মোবারক সবাইকে। সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আজকে তো পবিত্র ঈদ উল ফিতর, তা বাগানে চলে আসলাম। আমি তো আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানাইলাম। দেখি বাগানের কোন ফুলগুলো আজকে আমাকে ঈদের শুভেচ্ছা জানাইলো। সব ফুল একে একে দেখিয়ে দিব। এই যে এখানে আজকে একত্রে 4-5টা ফুটছে ঝুমকো জবা। তার আগে তো হাইব্রিডটা দেখাইলাম, এরপরে একে একে সবগুলাই দেখাবো, দেখতে থাকেন আপনারা। ঈদের দিনে এতগুলা ফুল পেয়ে তো আমি অনেক খুশি। এই তো দুইটা একসাথে মুখোমুখি হয়ে ফুটে আছে। গাছগুলো বুঝতে পারছে যে আজকে ঈদ, তাই ওরাও তো খুব খুশি। ওদেরকে দেখে তাই মনে হচ্ছে। বেশিরভাগ ফুলই একটা দুইটা করে ফুটছে আজকে গাছে। হাতে গোনা কয়েকটা গাছে ফুল ফুটে নাই, তাছাড়া বেশিরভাগগুলাতেই ফুটছে। এই তো এখন দেখাবো সাদা রঙ্গন। খুব সম্ভবত এটা বুনো রঙ্গন, তবে দেখতে অনেক সুন্দর লাগতেছে। এ প্রথমবার ফুটলো এটা। সবগুলো কলি কিন্তু একসাথে ফুটে নাই, কয়েকটা ফুটছে। সবগুলো ফুটলে তখন দেখাবো আপনাদেরকে। এই তো গাঢ় গোলাপি, এটা আজকে গাঢ় গোলাপি হয়েছে, এর আগে কিন্তু হালকা গোলাপি হয়েছিল। এটা হচ্ছে কাঠমালতি, থোকায় থোকায় ফুল ধরছে আজকে। আর এই যে এটা হচ্ছে স্থলপদ্ম, এটা দিনের মধ্যে 2-3 বার কালার চেঞ্জ হয়। এখন একদম সাদা গোলাপি যে কালারটা সেটা, এটা একজনকে দেবো বলে রাখছি। ছোট্ট একটা বোতলে আমি রাখছি, তাতেই এত সুন্দর ফুল। আর এই তো এই ফুলটা আজকে তিনটা ফুটছে, তিন মাথায় তিনটা। সবথেকে অবাক করা বিষয়, স্থলপদ্ম এত সুন্দর হয়ে ফুটছে, মাশাআল্লাহ। আল্লাহ হাফেজ।